খুলনার পাইকগাছায় বন্যার্তদের মাঝে চিকিৎসা সেবা ও ঔষধ সামগ্রী বিতরণ করলেন বাংলাদেশের কোস্টগার্ড। শেখ মাহবুব আলমের রিপোর্ট। স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষদের উদ্ধার কার্য, বিনামূল্যে চিকিৎসা সেবা ও ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রেখেছে বাংলাদেশ কোস্টগার্ড। সম্প্রতি অতিরিক্ত জোয়ারের কারণে খুলনার পাইকগাছা উপজেলার ভদ্রা নদীর সংলগ্ন বাঁধ ভেঙে তেরোটি গ্রাম প্লাবিত হওয়ার ফলে জনজীবন বিপন্ন হয়ে পড়ে। এরূপ দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে বাংলাদেশ কোস্টগার্ড উপকূল চরাঞ্চলের মানুষের বিভিন্ন প্রয়োজনে এগিয়ে এসেছে। এরই ধারাবাহিকতায় গেল মঙ্গলবার সাতাইশ আগস্ট পাইকগাছা উপজেলার দেলুটি ইউনিয়নের পানিবন্দীদের সার্বিক সহায়তা প্রদানের পাশাপাশি মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করে সর্বমোট দুশো তিন জন অসহায়, গরিব, দুস্থ ও শিশুদের বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ সামগ্রী প্রদান করে। বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ সামগ্রী প্রদান কার্যক্রমে মেডিকেল দলের প্রতিনিধি হিসেবে লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ জাকির হোসাইন উপস্থিত ছিলেন।